তারা বিভিন্ন ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং আমরা মনে করি এই গ্রেপ্তার প্রকৃত অর্থে আন্দোলনের উপরে হামলা, আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা। এই অংশগ্রহণকে তারা ভয় পায়, ফলে অংশগ্রহণকে যারা প্রভাবিত করতে পারে তাদেরকে তারা আলাদা করে চিহ্নিত করে তারা এই আন্দোলনকে দুর্বল করার লক্ষ্যে তারা এই গ্রেপ্তারগুলো করছে বলে আমরা মনে করি। তাই আজকে আবার আমি প্রশ্ন করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, এই যে আজকে শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করছে, আজকে তাহলে কি এই কোটা প্রথা 18 পরিপত্র বহাল রাখার দাবিতে এবং কোটার একটি যৌক্তিক সংস্কারের দাবিতে এই যে শিক্ষার্থীদের আন্দোলন, এই আন্দোলনে কি তাদের শিক্ষা জীবন ধ্বংস হচ্ছে না? আজকে যখন তাদেরকে রাজপথ অবরোধ করতে বাধ্য করা হচ্ছে, তখন কি আজকে জনগণের দুর্ভোগ হচ্ছে না? ফলে সেই সময় আজকে আমরা দেখছি প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুরো সরকার সেখানে নীরব। যে সরকার বাংলাদেশে ক্ষমতায় আছে তারা তো কিভাবে আছে এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। জনগণের ভোট ছাড়া, জনগণের সমর্থন ছাড়া, জনগণের সম্মতি ছাড়া। ফলে তারা একটা ভয় এবং ভীতির উপরে দাঁড়িয়ে মানুষকে ভয় প্রদর্শন করে জবরদস্তির মধ্যে দিয়ে ক্ষমতায় আছে। ফলে তারা ভয় পায় আন্দোলনকে, আন্দোলনের শক্তিকে। এবং আমরা দেখবো যে প্রত্যেকটা বৃহত্তর আন্দোলনের সময় তারা আন্দোলনকারী যে শক্তিগুলো, সম্ভাব্য শক্তিগুলো আছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের কর্মী যারা, তাদের উপরে তারা একটা খড়গহস্ত চালায়, যেটা আমরা 28শে অক্টোবরের পরেও আমরা দেখেছি। ছাত্র দল থেকে শুরু করে আমাদের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কিংবা রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ, তাদেরকে বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তাদেরকে বিভিন্নভাবে ঘরে পর্যন্ত তাদেরকে থাকতে দেওয়া হয় নাই। কি পরিস্থিতি আমরা এটা দেখেছি। ফলে এই কোটা সংস্কার কিংবা 18 পরিপত্র বহালের যে আন্দোলন, এই আন্দোলনও আমরা দেখছি সরকার সেই তারই একই ঘটনার পুনরাবৃত্তি করছে। কারণ কোনো আন্দোলনই পুরোটা স্বতঃস্ফূর্ততার উপর দাঁড়ায় না, আন্দোলনের একটা যৌক্তিকতা থাকে এবং সেখানে স্বতঃস্ফূর্ততার পাশেও বিভিন্ন সাংগঠনিক, বিভিন্ন সচেতন রাজনৈতিক শক্তিগুলোর একটা সমর্থন এবং অংশগ্রহণ থাকে। 2018 সালে যখন শিক্ষার্থীরা যৌক্তিকভাবে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিল, তখন আমরা দেখেছি আন্দোলনকারীদেরকে রাজাকার থেকে শুরু করে মুক্তিযুদ্ধ বিরোধী নানা ধরনের খেতাব দেওয়া হয়েছে, আন্দোলনের উপরে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে, বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু তারপরেও ছাত্ররা আন্দোলন জনগণের সমর্থনে সে আন্দোলন বিজয়ী হয়েছিল। সরকার প্রধান বাধ্য হয়েছিল আন্দোলনের কাছে মাথা নত করতে। কিন্তু আমরা দেখি 2018 সালে তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি ছাত্রদের আন্দোলন ছিল সংস্কারের, কিন্তু তিনি বলেছিলেন তিনি সম্পূর্ণ কোটা বাতিল করে দিলেন। সেই বাতিলের পক্ষে তার যুক্তি ছিল যে সংস্কার করলে বিভিন্ন জন বিভিন্ন দাবি নিয়ে আসবে, ফলে ছাত্রদের শিক্ষা জীবন ধ্বংস হবে, জনগণের দুর্ভোগ হবে, ফলে সেজন্য তিনি সম্পূর্ণ কোটা বাতিল করে দিয়েছেন। একই সাথে তিনি এটাও বলেছিলেন যে প্রতিবন্ধী এবং নারী এবং আদিবাসীদের জন্য তিনি একটা আলাদা ব্যবস্থা করে দিবেন। কিন্তু আজকে 2024 সালে এসে আমরা দেখতে পাচ্ছি যে আদালতকে ব্যবহার করে আবারও সেই কোটা প্রথা ফিরে এসেছে। আবারও আমরা দেখছি যে এখানে আদিবাসী, প্রতিবন্ধী এবং নারীদের জন্য কোনো সুব্যবস্থা, প্রকৃত অনগ্রসর শ্রেণীদের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে আবারও আমাদেরকে সুযোগের সমতার জন্য লড়াই করতে হচ্ছে।